আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বাংলা বইয়ের অবাক জলপান এই ছোট নাটিকাটি। তো এখানে প্রথমে আমরা দেখি অবাক জলপান লিখেছেন কে? সুকুমার রায়। পাত্রগণ অর্থাৎ যারা অভিনয় করবেন এই নাটকটিতে, এর মধ্যে আছেন পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ, ছোকরা, খোকা, মামা। তো প্রথম দৃশ্যটা হচ্ছে রাজপথে। দেখো, ছাতা মাথায় এক পথিকের প্রবেশ, পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুটলি, উস্কো খুস্কো চুল, ভ্রান্ত চেহারা। দেখো চেহারাটা একটু দেখে নাও, এই যে উনি হচ্ছে কি পথিক, আর উনি হচ্ছে কি ঝুড়িওয়ালা। তো গল্পটা শুরু করি। পথিক বলল, না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের গিলু পর্যন্ত শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? তো ছবিটা আমরা দেখলাম। গৃহস্থের বাড়ি, দুপুরে রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে, ওই একজন আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ। পথিক বলল, মশাই একটু জলপাই কোথায় বলতে পারেন? ঝুড়িওয়ালা, জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এত জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি। পথিক, না না, আমি তা বলিনি। ঝুড়িওয়ালা, না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না? তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিল। পথিক বলল, না ওহে, আমি জলপাই চাচ্ছি নি। ঝুড়িওয়ালা, চাচ্ছে না তো কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি? তো পথিক বলল, আপনি ভুল বুঝছেন, আমি জল চাচ্ছিলাম। ঝুড়িওয়ালা বলল, জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা কি সমান? মাছ ও যা আর মাছরাঙ্গাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে কি চালতার খোঁজ করেন? পথিক বলল, গাঁট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে। তো ঝুড়িওয়ালা আবার বলল, অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেই? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়। তো ঝুড়িওয়ালার প্রস্থান, অর্থাৎ ঝুড়িওয়ালার অভিনয় শেষ, এখন আসছে গিয়ে পথিক। ওকে, আবার পথিকে বলল, দেখলে কি কথা কি বানিয়ে ফেললো, যাক ওই বুড়ো আসছে।
ওকে একবার বলে দেখি। লাঠি হাতে, চটি পায়ে, চাদর গায়ে এক বৃদ্ধের প্রবেশ। বৃদ্ধ, কেউ গোপলা নাকি? পথিক, আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম। বৃদ্ধ, বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তুফা জল, চমৎকার জল। পথিক, আজ্ঞে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। বৃদ্ধ বলল, তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো? বলি, ঘুমরির জল খেয়েছো কোনো দিন? পথিক, আজ্ঞে না, তা খায়নি। তো বৃদ্ধ বলল, খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি আদত জলের জায়গা, সেখানকার যে জল সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ি কুয়োর যে জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন খেওড়া দেওয়া দেওয়া শরবত। পথিক বলল, তামশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে। তো বৃদ্ধ বলল, তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার কি দরকার ছিল? যা যা হয় একটা হলেই হলো, ও আবার কি ওরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা কি দরকার কি? আমাদের জল পছন্দ না হয় কেউ না বাস, গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসিসনি, আমি ওরকম ভালোবাসিনি। হ্যাঁ, রাগে গজগজ করিতে করিতে বৃদ্ধের প্রস্থান। তো পাশের বাড়ির জানালা খুলিয়া এক বৃদ্ধের হাসি মুখ বাহির করেন। বৃদ্ধ, কি হে, এত তর্কাতর্কি কিসের? পথিক, আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম। তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো রেগে মেগে অস্থির। বৃদ্ধ বলল, আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতভাগা জানেই না, জানেই বা কি আর বলবেই বা কি। ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাদা। ও মুখটা কি বলল তোমায়? পথিক বলল, কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামার বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনিয়ে দিলে। বৃদ্ধ, হুঁ, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতো দেখে খুব চাল ছেলে নিয়েছে, বাড়িতে ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে থাকে তো আমি এক্ষুনি 25টা বলে দেব।
পথিক, আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। বৃদ্ধ বলল, কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, পুকুর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল কটা হয়। গুনুনি বুঝি? পথিক বলল, না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই। বৃদ্ধ, তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো, যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। তো বৃদ্ধের সশব্দে জানালা বন্ধ করুন। তো নেপথ্যে বাড়ির ভিতর বালকের পাঠ। পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিষাদ। পথিক, ওই এক খোকা, এদিকে শুনে যাও তো। রুক্ষ মূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি। খোকার মামা বাড়ি হইতে বাহির হইলেন। মামা বলল, কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসেছ? পথিককে দেখে, ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি, আপনার কি দরকার? পথিক বলল, আজ্ঞে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবর কেউ বলতে পারলে না? মামা তাড়াতাড়ি ঘরের দরজা খুলিয়া দেওয়া। মামা বলল, কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি, সব আমায় জিজ্ঞেস করুন, আমি বলে দিচ্ছি। পথিককে মামার ঘরে টানিয়া নেওয়া, অর্থাৎ মামার ঘরে টানিয়া নিয়ে গেল। এখন আসি দ্বিতীয় দৃশ্য। দেখো দ্বিতীয় দৃশ্যে ঘরের ভিতরে, এই দৃশ্যটা হচ্ছে ঘরের ভিতরে। দেখো নানা রকম যন্ত্র, নকশা, রাশি রাশি বই ইত্যাদিতে সজ্জিত। মামা, কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? পথিক, আজ্ঞে হ্যাঁ, সে সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। মামা, আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। কতগুলো ছবি, বই আর এক টুকরো খড়ি বাহির করিয়া জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। ওকে পথিক বলল, আগে একটু খাবার জল যদি। মামা, আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন। পথিক, এই মাটি করেছে। মামা বলল, আবার কি বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হবে জল। শুনছেন তো? পথিক বলল, দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢুকাবো তা তো ভেবে পাইনি। বলি, বারবার করে যে বলছি তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানে নিচ্ছেন না। দেখি একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এরকম কোথাও শুনেছেন?
মামা বলল, শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যে জল খেতে যায় অমনি গলায় খিচ ধরে, মহা মুশকিল। পথিক বলল, না, এদের সঙ্গে পেরে ওঠা গেল না, কেনই মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কিছু নেই? মামা বলল, আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা খাঁটি টাটকা ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। এই হচ্ছে কি সে এই জলগুলো দেখাচ্ছে। ওকে, তারপরে দেখো বড় সবুজ একটি বোতল আনিয়া মামা পথিককে দেখালেন। তো পথিক বলল ব্যস্ত হইয়া, এই জল কি খায়? মামা বলল, না, ও জল খায় না, ওতে তো স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা, এইমাত্র তৈরি করে আনলাম, এখনো গরম রয়েছে। পথিকের হতাশ ভাব। তারপর যা বলছিলাম শুনুন, এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলাম, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল, দেখলেন তো? পথিক, না মশাই, কিচ্ছু দেখিনি, কিছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না ও কিছু বিশ্বাস করি না। মামা বলল, কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না? পথিক বলল, না, করি না, আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করব না। মামা বলল কি, বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। পথিক বলল, তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান তো। এখন মামা বলল, এখনই দেখিয়ে দিচ্ছি। ওরে টেপা, দৌড়ে আমার খুজু থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। অর্থাৎ মামা কাকে বলছে? টেপাকে বলছে, ওর ভাইনাকে। ওকে, নিয়ে আসো, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কীরকম হয় আর নোংরা জলে কীরকম তফাৎ হয়, আমি সব এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। তো জল লইয়া টেপার প্রবেশ। এখানে রাখ। জল দেখিবা মাত্র পথিকের আক্রমণ। মামার হাত হইতে জল কাড়িয়া এক নিঃশ্বাসে চুমুক দিয়া শেষ করা। তো পথিক বলল, আহ, বাঁচা গেল। মামা চটিয়া মানে রেগে গেলেন, এটা কি রকম হলো মশাই? পথিক বলল, পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। ওকে, তো মামা ভীষণ রাগিয়া রেগে গেল। কি বলল, কি বললেন? পথিক বললেন, আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। আর গায়ের মধ্যে আপনার মতো আনকোরা পাগল আর যতগুলো আছে সবকটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আসব। হতভাগা জোচ্চোরে কোথাকার। খাটিয়া বলতে আমরা জানি, অর্থাৎ মানুষ মারা গেলে যেটাতে নিয়ে যায়। তারপরে এটা হচ্ছে দেখো অংশবিশেষ, আমরা গল্পটা মোটামুটি পড়ে শেষ করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।